এইভাবে আমি আমার নবীর উম্মতকে শ্রেষ্ঠত্ব দিয়েছি। ভাইয়েরা আমার, এমনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, প্রভু গো, তাহলে উম্মতে মুহাম্মদীকে আমি চিনব কেমনে? কয়েকটা লক্ষণ কইলে আমি খুশি হইতাম, কিভাবে চিনব তাদেরকে? এমনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে মুসা পয়গম্বর, আমার নবী উম্মতকে চিনবা চারটা আলামত থাকলে।
সুবহানাল্লাহ।
কয়টা আলামত?
চারটা।
চারটা আলামত কইলে সারা যাবো নজর হচ্ছে কিনা? ভাইয়েরা আমার, লম্বা আলোচনা, কিন্তু লম্বা করতে যাব না। আমাদের নবীকে আল্লাহ এত শ্রেষ্ঠত্ব সম্মান দিয়েছেন। আমাদের নবী উম্মতের দরদি নবী, উম্মতের কান্ডারি নবী। এ সাইকারি এলাকার মুসলমান, এ বাবাজিরা, ও মুসলমান, ও পর্দানিশীন মহিলারা, মা বোনরা গো, আপনি আপনার সন্তানকে যেই পরিমাণ মহব্বত করেন, ভালোবাসেন, তার চাইতে তার হাজার গুণ, কোটি গুণ, কোটি গুণ মহব্বত করে আমার নবী তার উম্মতকে। সুবহানাল্লাহ, জোরে কন। আমার নবী বেশি মহব্বত করেন। দুনিয়াতেও নবী উম্মতের চিন্তা করতে করতে পেরেশান, উম্মতের চিন্তায় পেরেশান, পাগল পারা। নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার পরও এখনো রোজার মধ্যে জিন্দা অবস্থায় উম্মতি উম্মতি বলে কান্দে। সুবহানাল্লাহ। বলেন, আমাদের নবী মুর্দা না জিন্দা? আর জোরে কন। একদল বাটপার ভণ্ড বাড়িছে, এরা রসুল বলে রোজার মধ্যে মুর্দা, নাউজুবিল্লাহ বল। আমাদের নবী মুর্দা না জিন্দা? জিন্দা নবী, হায়াতুন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া তো ভুলেন নাই, আখিরাতেও নবী আমাদেরকে ভুলবেন না। উম্মতের চিন্তায় পাগল পারা থাকবে। ভাইয়ের আমার, আমাদের নবী মেরাজের রজনীতে গিয়াও সাত আসমান সরাইয়া, সিদরাতুল মুনতাহা সরাইয়া, সেখানে গিয়েও নবী আমাদেরকে ভুলে নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ নাই। আল্লাহর নবী যখন গেলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী আমার, আমার জন্য কি হাদিয়া নিয়ে আসছেন বলেন না গো। এমনি আল্লাহর নবী জবাব দেয়, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহু আকবার। আল্লাহ আপনার জন্য এই।
নিয়ে আসছি। এমনি আল্লাহ নবীকে আল্লাহ সালাম দে, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী, বিশ্ব নবী মহান আল্লাহর সালামের জবাব না দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কথা বলা শুরু করলেন। প্রভু গো, আমার একা আপনি সালাম দিলেন কেন? আমার উম্মত যাইব কই? আল্লাহু আকবার। আগা প্রভু, আমি সাত আসমান সারাইয়া, সিদরাতুল মুনতাহা সারাইয়া, আমার এতিম উম্মতকে, গুনাহগার উম্মত, দুর্বল উম্মতকে আমি জমিনে রেখে আসি, তার মানে উম্মতকে আমি ভুলে যাই নাই। আপনি আমাকে একা সালাম দিলেন না, একা আমি সালাম নিব না গো, আপনি আমার উম্মতকে শরীক করে দেন। এমনি আল্লাহর নবী, বিশ্ব নবী এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি আত্মা ঠান্ডা হয়ে গেছে। নবী গো, আমি আপনারে পরীক্ষা করেছিলাম, দেখি আপনার উম্মতের কথা মনে আছে কিনা। আগা নবীজি, দেখি যে এখন আপনার উম্মতকে আপনি বলেন নাই। আচ্ছা গো নবীজি, আপনি এখন পরীক্ষা গোল্ডেন A+ pass করেছেন, অসুবিধা নাই গো নবী, আপনাকে একা সালাম দেওয়া হবে না, উম্মতকে সহ সালাম দেওয়া হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন সালাম দেয়, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহু আকবার। আগা নবী, আপনাকে একা নয়, আপনার পরিবার পরিবর্গ উম্মতকে শামিল করে নিলাম। তাহলে আমি যে কথাটা বুঝাইতে চাই, আমাদের নবী দুনিয়াতেও বলেন নাই, আখিরাতেও বলবেন না। ওই সাত আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা সারাইয়া আরশ আজিমে গিয়াও, সিদরাতুল মুনতাহা গিয়াও আল্লাহর নবী এদিন উম্মতকে ভুলে নাই, আর কোনদিন ভুলবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ছেলে মাকে বলতে পারে, মা ছেলেকে ভুলে না, উম্মত নবীকে ভুলতে পারে, নবীজি কিন্তু উম্মতকে ভুলবেন না। ঠিক নেই? নবী উম্মতকে বলবে না। ভাইয়ের আমার, এমন একজন নবীর উম্মত আমরা হতে পেরেছি, এই জন্য আবার বলছি আলহামদুলিল্লাহ। গাজীপুর শ্রীপুর ও সাইতালিয়ার মুসলমান বাবাজিরা, ও যুবক ভাইরা, ও পর্দানিশীন মহিলারা, মা বোনরা গো, আপনার নবী আমার নবী কেমন নবী ছিলেন গো? উম্মতের কথা একটা মুহূর্তের জন্য নবী ভুলেন নাই, ভুলবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর মনটা ভীষণ খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার, আপনার কি মনটা খারাপ নাকি গো? বলে হ্যাঁ। কেন গো নবী, আপনার মনটা খারাপ কেন শুনি তো, বলেন তো গো নবী। আপনারা বলেন তো নবীর মন খারাপ কেন, আল্লাহ জানে কিনা? আল্লাহ জানা বাকি আছে? আল্লাহ সব জানে, ঠিক কিনা? আল্লাহ এক আয়াতে বলেন, ইন্নাল্লাহা সামিউন বাসীর।
আল্লাহু আকবার।
আল্লাহ সামিউন বাসীর, সব দেখে শুনে, ঠিক কিনা? নবী গো, আপনার মনটা খারাপ করলে গিয়া? আল্লাহ খারাপ তো কেন? বলে আল্লাহ আগের কাছে উম্মতের বয়স ছিল 1000 1500 বছর, এরা নেকিও বেশি কামাইছে। আমার উম্মতের বয়স মাত্র 60-70 বছর বয়স, এরা এই অল্প বয়সের মধ্যে এত নেকি কেমনে কামাইব? ঠিক কিনা? এর লিগে আমার মনটা খারাপ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার, না মন খারাপ করা যাবে না গো, এই বিষয় নিয়ে আপনি মন খারাপ করতে পারবেন না গো নবী। আপনি খুশি থাকলে আমি আল্লাহও খুশি,
সুবহানাল্লাহ।
আপনি বেজার হইলে আমি আল্লাহও বেজার। সুবহানাল্লাহ। দূরে আগা নবীজি, আচ্ছা বলেন তো কি লাগবে? আল্লাহ আমার উম্মতের হায়াত কম, নেকিও কম হবে কিয়ামতের কঠিন ময়দানে। কিভাবে আমি ওই মন চেহারা দেখাবো? আমি কি শরম পাবো না, লজ্জা পাবো না? এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার, কোন টেনশন করা কোনো কারণ নাই। আগের যুগের উম্মতেরা যদিও 1500 2000 বছর হায়াত দিয়েছিলাম, কিন্তু আমল দিছিলাম কম, নেকি দিছিলাম কম। বলে একটা কদমে একটা ওই নেকি, একটা হরফে একটা ওই নেকি, বেশি দেই নাই। আপনার উম্মত যদি মসজিদে যায় একটা কদম দিয়া, আমি আল্লাহ 10 কদমের সওয়াব দিব। একটা হরফ পড়লে 10টা নেকি দিব। সুবহানাল্লাহ। আগানাই আপনি খুশি হয়েছেন? বলে না, আল্লাহ খুশি হই নাই, মেহেরবানি করে আরো বাড়ায় দাও। এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জানগা নবী, আপনার উম্মত যদি এরকম ভাবে সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে গো, আমি মহান আল্লাহ এক খতমের সওয়াব দিব। কয় খতমের সওয়াব?
এক কদম,
ইন্না লিল্লাহি, কি কয়? কয় খতমের সওয়াব?
এক কদম।
নবী খুশি হয়েছেন নি? না, আল্লাহ আরো বাড়ায় দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আগা নবীজি আরো লাগবো, বলে হ্যাঁ বাড়াইয়া দাও। এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার, জাঙ্গ নবী, আপনার উম্মতকে আমি আল্লাহ এমন ভাবে তাদেরকে সম্মানিত করলাম। আগা নবীজি, সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করলে 10 খতমের সওয়াব দিব।
সুবহানাল্লাহ,
নবী খুশি হয়েছেন নি? কয় না, আল্লাহ আরো বাড়াই দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, জোরে কর। কেমন নবী, আল্লাহু আকবার, জোরে কর। এমনি কইছি যে এমন এক নবী, যে নবী আমাদেরকে ভুলে নাই, বলবে আমার নবী আপনার নবী, উম্মতের দরদি নবী। বলে প্রভু গো কম হয়ে গেছে, মেহেরবানি করে আরো বাড়াইয়া দাও। এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার, জাঙ্গ নবী, আপনার উম্মত যদি গো নবী 5 ওয়াক্তের নামাজ ওয়াক্ত মতো আদায় করে, আমি আল্লাহ 50 ওয়াক্তের সওয়াব দিব।
সুবহানাল্লাহ,
নবী বেজার না খুশি? বলে না, আরো বাড়াইয়া দাও। সুবহানাল্লাহ, আরো বাড়াইয়া দাও, আমার উম্মতের নেকি কম হয়ে যায়, আরো বাড়াইয়া দাও।
সুবহানাল্লাহ,
এমনি আল্লাহ বলেন, নবী আমার, আরো বাড়াইয়া, বলে হ্যাঁ আল্লাহ আরো বাড়াইয়া দাও। এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার, একে 10 দিলাম তাও খুশি নয়, সূরা ইখলাসে এক খতমের সওয়াব দিলাম তাও খুশি নয়। আগা নবীজি সূরা ইয়াসিনে 10 খতমের সওয়াব দিলাম তাও খুশি নয়, 5 ওয়াক্তের নামাজে 50 ওয়াক্তের সওয়াব দিলাম তাও খুশি নয়। নবী আরো চাননি? বলে হ্যাঁ চান গো নবী, চান, আপনি চাইতেই থাকবেন, আমি আল্লাহ দিতেই থাকবো।
সুবহানাল্লাহ,
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আল্লাহু আকবার,
নবী যতক্ষণ সন্তুষ্ট না হবেন আমি আল্লাহ দিতেই থাকবো। আল্লাহরও বাড়ায়া দাও। এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার, আপনার উম্মতকে আমি আল্লাহ একটা রাত্র দিলাম, কদরের রাত্র।
সুবহানাল্লাহ।
এই কদরের রাত্রে যখন কোন বান্দা বান্দি জেগে জেগে আমল করবে, আমি আল্লাহ 1000 মাসের সওয়াব দিব। আগা নবীজি, আপনি চিন্তার কোনো কারণ নাই। যদি আপনার উম্মতকে আমি হায়াত কম দিলাম, নেকি বাড়াইয়া দিলাম, যাতে কঠিন কিয়ামতের ময়দানে আপনি যেন চেহারা ফর্সা থাকে, আপনি যেন সবার উপরে গলা উঠাইয়া মাথা বড় উঁচু করে বুক ফুলাইয়া কথা বলতে পারেন।
সুবহানাল্লাহ।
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 আমার উম্মতের যদিও হায়াত কম, কিন্তু নেকি বেশি, এই কথাটা যাতে বলতে পারেন, এই জন্য আমি আল্লাহ এমন শ্রেষ্ঠত্ব আপনাকে দিলাম, উম্মতকে দিলাম। এই জন্য গো নবী, চিন্তা করতে হবে না, আমি আপনার উম্মতকে এরকম ভাবে বেশি বেশি আমলের ব্যবস্থা করে দিলাম, অল্প আমলে বেশি সওয়াব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, এমনি আল্লাহর নবী আল্লাহ, এটাও তো কম কম লাগে।
সুবহানাল্লাহ।
তাহলে কি বুঝলেন? নবী আমার, আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কিন্তু আমাদেরকে ভুলেন নাই, ভুলবে না। ঠিক কিনা?